খেয়াল করে দেখেন, আমি আমার গাড়ি চার্জ করছি, এটা হচ্ছে বৈদ্যুতিক কার চায়নাতে। তো একটু একটু খেয়াল করে দেখেন, এই যে গাড়িগুলো, আমার কাছে মনে হয় কি দেখেন, 55 মিনিট চার্জ দিলে, এটা হচ্ছে চাইনিজে লেখা, আমি আপনাকে ট্রান্সলেট করে বলি, 55 মিনিট গাড়ির চার্জ দিলে আপনি 550 কিলোমিটার চার্জ হয়ে যাবে। সাপোজ এখানে দেখেন আমার কত কিলোওয়াট করে চার্জ হচ্ছে, 102, 100, 100 কিলোওয়াট প্রতি সেকেন্ডে। মানে দেখেন প্রতি সেকেন্ডে 1 কিলোমিটার করে বাড়তেছে। আপনি যদি 10 মিনিট, মাত্র 10 মিনিট এই গাড়িটা চার্জ করেন, তাহলে আপনি প্রায় 50 কিলোমিটার গাড়ি চালাইতে পারবেন। 10 মিনিটে 50 কিলো, 50-100 কিলোমিটার চার্জ হয়ে যাবে। মাত্র 10 মিনিট চার্জ দিলে আপনি ওই চার্জ দিয়ে 100 কিলোমিটার একটা গাড়ি, একটা বড় গাড়ি আপনি 100 কিলোমিটার চালাইতে পারবেন। এত দ্রুত চার্জ হচ্ছে। সাপোজ এখানে দেখেন 308 কিলোমিটার, মানে আমার যে চার্জ হচ্ছে এখন 308 কিলোমিটার, 309 যেতে পারবো, মানে আমি এগুলো যেতে পারবো, আমার বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আমার গাড়ি হচ্ছে 550 কিলোমিটারের স্পিড, বাড়তে থাকবে। দেখেন কত অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়, একটু খেয়াল করে দেখেন। দেখেন 312, 313, মানে আমি এখন 313 কিলোমিটার যাইতে পারবো। 1 মিনিট কিন্তু হয়নি। আপনারা দেখেন এখন হচ্ছে 1 মিনিট 21 সেকেন্ড। এবার আপনি গণনা করেন, 15 হয়ে গেছে, 16, 17, দেখেন 5-6 সেকেন্ডে 3-4 কিলোমিটার হয়ে গেছে। ঠিক আছে, আমরা একটু খেয়াল করে দেখি, মাত্র 3 মিনিট আমরা কথা বলি, ঠিক আছে। এখন 1:40, আমরা 4টা মানে 1 মিনিট 45 সেকেন্ড, এখন আমরা একটু ওয়েট করি, মাত্র 3 মিনিট দেখি কত কিলোমিটার হয়, একটু খেয়াল করে দেখেন। ঠিক আছে, আমার অবশ্য ডিসপ্লেটা একটু দেখেন কত বড় এই গাড়িটার, অস্থির একটা ডিসপ্লে, সেই বড়। আমি এইখানে পার্কিংয়ে গাড়ি চার্জ করছি রাতের বেলায়। এই যে চীন দেশে বসবাস করছি লাইভ, ঠিক আছে। দেখেন 27 হয়ে গেছে, 13 ছিল, 15 ছিল, মনে আছে, তার মধ্যে 27 কিলোমিটার হয়ে গেছে, 329। মানে এত দ্রুত চার্জ হয়। আপনারা ইজি বাইকে চার্জ দেন, একদিন সারাদিন লাগে। বিষয়টা হচ্ছে চার্জারের মানে ক্ষমতা এবং চার্জিং নেওয়ার ক্ষমতা, ঠিক আছে। এই যে গাড়িগুলো এখন তো মাত্র এখানে দেখাচ্ছে 55 মিনিট, কিন্তু আপনার 20 মিনিটে 25 মিনিটে চার্জ হয়ে যাবে ফুল, বুঝছেন, মাত্র 20-25 মিনিটে। এখনকার গাড়িগুলো এত সুবিধা। আর আমার মনে হয় 5 বছর পরে মানে টাচ করলেই আপনার ব্যাটারি ফুল হয়ে যাবে, এরকম অবস্থা হয়ে যাবে।
20-25 মিনিটে, 30 মিনিট, সর্বোচ্চ 30 মিনিটে আপনি 550 কিলোমিটার ড্রাইভ করতে পারবেন হাইওয়েতে। কত স্পিড জানেন? 120 কিলোমিটার স্পিডে আপনার গাড়ি 120 কিলোমিটার স্পিডে গাড়ি ছুটবে, 120 কিলোমিটার স্পিডে। তাহলে একটু কল্পনা করেন। হ্যাঁ, আমি তো ভাবছি আর 5 বছর পরে শুধুমাত্র চার্জিং পোর্টে এরকম স্পর্শ করলেই আপনার গাড়ি ফুল হয়ে যাবে ব্যাটারি, মানে সেই প্রযুক্তি আসতেছে, অবশ্যই আসবে। আমার এই যে গাড়িটা আমি চায়নাতে এটা কিনেছি, এটা হচ্ছে সেলফ ড্রাইভিং মোড। মানে আপনি এখানে এই যে বাটনগুলো আছে, এখানে সব আমার গাড়িটা সম্পূর্ণ চাইনিজে লেখা বাটনগুলো, কারণ চায়নাতে ব্যবহার করি তো এই জন্য। এখানে চাপলে গাড়ি আপনার স্টিয়ারিং ধরা লাগবে না, আপনার প্যাডেলে পা দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, গাড়ি নিজের থেকে চলবে। ব্রেক করা লাগবে না, প্যাডেলে পা দেওয়া লাগবে না। গাড়ি যদি সামনে কোনো গাড়ি থাকে, আমার মনে করেন ওখানে গাড়ি আছে, আমার গাড়ি এখান থেকে স্লো হয়ে যাবে, ঠিক আছে। গাড়ি সামনে যদি কোনো গাড়ি না থাকে তো অটোমেটিক্যালি নিজের থেকে গতি বাড়াবে, সামনে যদি গাড়ি থাকে তাহলে নিজের থেকে গতি স্লো করবে। মানে এখানে একটা অপশান আছে যে আপনি কত গাড়ি পর্যন্ত স্লো করতে যাচ্ছেন, মানে আপনার সামনে তিনটা গাড়ি রাখলে যে জায়গাটা লাগে সেই জায়গাটা দূরত্ব থাকবে সামনের গাড়ি থেকে পিছনের গাড়ি, ঠিক আছে। আপনি তারপরে অটোমেটিক দিলে কেউ যদি হঠাৎ করে স্টিয়ারিং মুভ করে এরকম ঘোরাইতে পারবে না, ঠিক আছে, ওই গাড়ি নিজের থেকে চলবে। তারপর এখানে এই যে মিরর আছে, মিররের একটা সুবিধা আছে যে বাম পাশ থেকে যদি কোনো গাড়ি আসে তাহলে আমাকে এখানে সিগন্যাল দেয় যে পিছনে একটা গাড়ি আসতেছে, তুমি বাম পাশে গাড়ি মুভ করতে পারবে না। তারপর ডান পাশে ক্যামেরায় মানে মিররে আমাকে দেখায় গ্লাসে যে ডান পাশ থেকে গাড়ি আসতেছে, তুমি মুভ করতে পারবে না, সেই সুবিধা। তারপর আমি যখন দরজা খুলবো, এই গাড়ির যখন দরজা খুলবো তখন যদি বাম পাশ থেকে কোনো বাইসাইকেল বা বাইক বা কোনো কিছু আসে, আপনি তো হঠাৎ করে বুঝতে পারেন না দরজা খুলতেছেন যে কি আসলো, খোলার সময় আপনি খুলতে পারবেন না যদি কিছু আসে, মানে আসতে থাকলে, কারণ ওই ক্যামেরা থেকে ওখানে লক করে দেয়, ওখানে মানে একেবারে খালি হয়ে যাবে, কেউ থাকবে না বাম পাশে, তারপরে আপনি খুলতে পারবেন। এতটা সুবিধা। একটু খেয়াল করে দেখেন 56 হয়ে গেছে, 13 ছিল কিন্তু, মনে আছে আমাদের কিন্তু এখনও কয় মিনিট হয়েছে কথা বলছি, এর মধ্যে 56 হয়ে গেছে, খেয়াল করে দেখেন, দেখছেন? এটাই হচ্ছে সুবিধা, দেখছেন 60। চাইনিজ গাড়ির সুবিধা এটাই।